তখন যাচ্ছিলাম নদীপথে এক ডিঙি নৌকা চড়ে। হঠাৎই আমার চোখে পড়ল একজন অপূর্ব দুটি টানা টানা চোখ নিয়ে একভাবে আমার দিকে তাকিয়ে রয়েছেন। আমি আমার চোখ দুটো হালকা বন্ধ করলাম, তারপর তাকিয়ে দেখলাম ওই একইভাবে তখনও তিনি তাকিয়ে রয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম, কিছু বলবেন? তিনি কিছুক্ষণ চুপ রইলেন, তারপর হালকা মুচকি হেসে বললেন, না। তারপর আমি বললাম, তাহলে ওইভাবে তাকিয়ে রয়েছেন যে? তিনি আবার চুপ থেকে হালকা মুচকি হাসলেন। আমি বললাম, নৌকার মানুষজন যে সবাই দেখছে, সবাই কি না কি ভাবছে। তিনি তখন বললেন, যে দেখছে তাকে দেখতে দিন না, যে ভাবছে তাকে ভাবতে দিন। আমি বললাম, এতে যে আপনার গায়ে কলঙ্ক লাগবে। তিনি বললেন, চাঁদেও তো কলঙ্ক রয়েছে, তবু ওই চাঁদ মাঝরাতে আমাদের পথ দেখায়। আমি জোরে হাসলাম, হাসি থামাতে পারলাম না। তিনি তখন বললেন, চলুন ঘাট চলে এসেছে, এবার নামা যাক, বাকি কথা না হয় পথেই হবে।